আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরের নিকট ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় দিল্লি থেকে তেল আবিবগামী এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী উড়োজাহাজের গন্তব্য পরিবর্তন করা হয়েছে। জরুরি পরিস্থিতিকে সেটিকে আবুধাবিতে অবতরণ করে। এই ঘটনার পরপরই প্রতিষ্ঠানটি জানিয়েছে, যাত্রী ও কর্মীদের নিরাপত্তার স্বার্থে তেল আবিবগামী সব ফ্লাইট সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, দিল্লি থেকে ছেড়ে যাওয়া ফ্লাইট, যা একটি বোয়িং ড্রিমলাইনার উড়োজাহাজ, তেল আবিবে পৌঁছানোর এক ঘণ্টারও কম সময় আগে দিক পরিবর্তন করে। ওই সময় উড়োজাহাজটি জর্ডানের আকাশসীমা অতিক্রম করছিল। ক্ষেপণাস্ত্রটি ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং সেটি ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়নের নিকটবর্তী এলাকায় আঘাত হানে। এ ঘটনায় জরুরি সতর্কতা জারি করা হয় এবং সাময়িকভাবে বিমান চলাচল বন্ধ রাখা হয়। এয়ার ইন্ডিয়া এক বিবৃতিতে জানিয়েছে, বেন গুরিয়ান বিমানবন্দরে এই ঘটনার কারণে আবুধাবিতে অবতরণ করানো হয়েছে। উড়োজাহাজটি স্বাভাবিকভাবেই আবুধাবিতে অবতরণ করেছে এবং দ্রুতই দিল্লিতে ফিরিয়ে আনা হবে। যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমাদের তেল আবিবগামী সব ফ্লাইট স্থগিত থাকবে। প্রতিষ্ঠানটি আরও জানিয়েছে, যাত্রীদের সহায়তা দিতে তাদের স্থলকর্মীরা কাজ করছেন এবং যাত্রাপথ পরিবর্তন সহ বিকল্প ব্যবস্থা করে দিচ্ছেন। একই দিন তেল আবিব থেকে দিল্লিগামী ফিরতি ফ্লাইটটিও বাতিল করা হয়েছে। ঘটনাটিকে কেন্দ্র করে আন্তর্জাতিক যাত্রীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থল হামলা চালাতে হাজার হাজার রিজার্ভ সেনাকে ডেকেছে ইসরায়েল। দখলদারদের প্রতিরক্ষা বাহিনীর প্রধান আয়াল জমির এ তথ্য জানিয়েছেন। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি করে জিম্মিদের মুক্ত করতে চাপ দেওয়ার পরও নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার হুমকি দেন। তার এ হুমকির পর আজ রিজার্ভ সেনাদের ডাকার তথ্য জানালেন আয়াল জমির। হামাস যেসব জিম্মিকে ধরে এনেছিল তাদের অনেকের মৃত্যু হয়েছে। যুদ্ধের মধ্যে এ পর্যন্ত যত জিম্মি মুক্তি পেয়েছে তাদের বেশিরভাগই যুদ্ধবিরতির মধ্যে ছাড়া পান। তা সত্ত্বেও হামাসের সঙ্গে নতুন করে যুদ্ধবিরতি চুক্তি করার প্রস্তাব প্রত্যাখ্যান করছে দখলদাররা। রিজার্ভ সেনাদের ডাকার ব্যাপারে প্রতিরক্ষা বাহিনীর প্রধান বলেন, এই সপ্তাহে আমরা গাজায় আমাদের অভিযান তীব্র ও সম্প্রসারিত করার জন্য আমাদের হাজার হাজার রিজার্ভ সেনার কাছে খসড়া আদেশ পাঠাচ্ছি। আমরা আমাদের জিম্মিদের ফিরিয়ে দেওয়া এবং হামাসকে পরাজিত করার জন্য চাপ বৃদ্ধি করছি। আমাদের সেনারা গাজার আরও জায়গায় অভিযান চালাবে। মাটির উপরে নিচে থাকা হামাসের সব অবকাঠামো আমরা ধ্বংস করব। প্রসঙ্গত, ইয়েমেনের হুতিরা ইসরায়েলের প্রধান বিমানবন্দরের খুব কাছে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এতে সেখানে মারাত্মক উদ্বেগ দেখা দেয়। বিভিন্ন বিমান সংস্থার যাত্রী এবং কর্মকর্তা কর্মচারীদের মধ্যে হুড়োহুড়ি হতাশা দেখা দেয়। স্থগিত করা হয় বেশ কিছু বিমানের ফ্লাইট। কয়েকটি বিমান সংস্থা মঙ্গলবার পর্যন্ত তাদের ফ্লাইট স্থগিত করেছে। এটাই ইসরায়েলের কোনো বিমানবন্দরে হুতিদের প্রথম হামলা। এর প্রতিক্রিয়ায় ইরান ও ইয়েমেনে হুতি বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন নেতানিয়াহু। হুতিরা রোববার একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তা পতিত হয় ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ন বিমানবন্দরের কাছে। এই হামলায় নিজেদের দায় স্বীকার করে হুতিরা বলছে, ফিলিস্তিনের গাজায় নির্যাতিত মানুষের সঙ্গে সংহতি জানিয়ে তারা এ হামলা চালিয়েছে। ওই হামলায় আহত হয়েছেন দশ জন। বেশ কয়েকটি বড় এয়ারলাইন্স তাদের ফ্লাইট সাময়িকভাবে স্থগিত করে দেয়। ইসরায়েলের সেনাবাহিনী নিশ্চিত করেছে, হামলাটি ইয়েমেন থেকে করা হয়েছে। তা আটকাতে একাধিক চেষ্টা সত্ত্বেও লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরের টার্মিনাল পার্কিং এলাকার কাছাকাছি পড়ে। সেখানে একটি বড় গর্তের সৃষ্টি হয়, তবে মূল অবকাঠামোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এরপর নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেন, ইসরায়েল অতীতেও ইরানপন্থী এই গোষ্ঠীর বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, ভবিষ্যতেও নেবে। তিনি আরও বলেন, একটি বিস্ফোরণেই সব শেষ হবে না, অনেক বিস্ফোরণ হবে। এর মধ্য দিয়ে তিনি একাধিক হামলা চালানোর ইঙ্গিত দিয়েছেন। পরবর্তীতে তিনি বলেন, ইরানের বিরুদ্ধেও ইসরায়েল উপযুক্ত সময় ও স্থানে জবাব দেবে। এই ঘটনার কয়েক ঘণ্টা পরেই ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গাজায় হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধ আরও বিস্তৃত করার জন্য দশ হাজারের বেশি রিজার্ভ সেনা ডেকে পাঠানো হয়েছে। ইসরায়েলের কেন্দ্রীয় পুলিশ প্রধান ইয়াইর হেজরনি হুতিদের হামলার স্থান দেখিয়ে বলেন, আপনারা এলাকাটি দেখলেই বুঝবেন, সেখানে কয়েক মিটার চওড়া এবং গভীর একটি গর্ত তৈরি হয়েছে। এই গর্তটি বেন গুরিয়ান বিমানবন্দরের চত্বরে সরাসরি একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানার ফলে হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মতে, প্রথমবারের মতো বিমানবন্দর এলাকায় সরাসরি হামলা এটি। হুতি বিদ্রোহীরা দাবি করেছে, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে এই সামরিক অভিযান চালানো হয়েছে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে। প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা আমাদের আঘাত করবে আমরা তাদের সাত গুণ বেশি জবাব দেব। ফিলিস্তিনি যোদ্ধা গোষ্ঠী হামাস এবং ইসলামিক জিহাদ এই হামলাকে স্বাগত জানিয়েছে। অন্যদিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর আরও ষোলোটি ব্যাটালিয়ন গঠনের প্রক্রিয়া এখন সরকারের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। প্রতিটি ব্যাটালিয়নে এক হাজারের বেশি জওয়ান সহ এসব ইউনিটে মোট প্রায় সতেরো হাজার সদস্য থাকবে। পাশাপাশি পাকিস্তান ও বাংলাদেশ সীমান্তে পশ্চিম ও পূর্ব কমান্ডের জন্য দুইটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার স্থাপন করা হবে। সরকারের একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, ইতোমধ্যেই পরিকল্পনাটি নীতিগত অনুমোদন পেয়েছে। চূড়ান্ত অনুমোদন মিললেই বিএসএফের জন্য এটি হবে একটি বড় ধরনের শক্তিবৃদ্ধি। গত বছর বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতনের পর পূর্ব সীমান্তে এবং কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় একাধিক সেনা নিহত হওয়ার পর পাকিস্তান সীমান্তে নজরদারি আরও জোরদার করার উদ্যোগ নেয় বিএসএফ। নিরাপত্তা সংক্রান্ত সূত্রগুলো জানিয়েছে, শিগগিরই ষোলোটি ব্যাটালিয়ন গঠনের অনুমোদন পেতে যাচ্ছে বিএসএফ। এসব ব্যাটালিয়ন আগামী কয়েক বছরের মধ্যে গঠন করা হবে। তবে এখনও কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন সহ কিছু প্রক্রিয়া সম্পন্ন হয়নি। আশা করা হচ্ছে খুব দ্রুতই সেসব অনুমোদন পাওয়া যাবে। বর্তমানে বিএসএফ এর মোট একশো তিরানব্বইটি ব্যাটালিয়ন রয়েছে, যেগুলোর প্রত্যেকটিতে রয়েছে এক হাজারের বেশি সদস্য। নতুন ব্যাটালিয়নগুলো গঠিত হলে এতে যুক্ত হবে প্রায় সতেরো হাজার নতুন জওয়ান। সূত্র মতে, এই ব্যাটালিয়নগুলো মূলত ভারত পাকিস্তান ও ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তার দায়িত্ব পালনে নিয়োজিত থাকবে। এছাড়া বিএসএফের কার্যক্রমকে আরও সুসংহত করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুইটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার গঠনের অনুমোদন দিয়েছে। জম্মু ও পাঞ্জাবে ভারত পাকিস্তান সীমান্তের নিরাপত্তা জোরদারে একটি হেডকোয়ার্টার স্থাপন করা হবে জম্মুতে, অপরটি স্থাপিত হবে মিজোরামে বাংলাদেশ সীমান্তে নজরদারি বৃদ্ধির লক্ষ্যে। জানা গেছে, জম্মু সীমান্তে বর্তমানে বিএসএফের চারটি সেক্টর রয়েছে, যেগুলোর নেতৃত্বে রয়েছেন ডিআইজি পদমর্যাদার কর্মকর্তারা। অন্যদিকে আসামভিত্তিক মিজোরাম কাছাড় ফ্রন্টিয়ারের অধীনে রয়েছে শিলচর, আইজল ও মণিপুরের সেক্টরগুলো। সূত্র আরও জানিয়েছে, নতুন ব্যাটালিয়ন গঠনের অংশ হিসেবে বিএসএফ পুরুষ ও নারী সদস্যদের নিয়োগ প্রক্রিয়া শিগগিরই শুরু করবে। এরপর শুরু হবে তাদের প্রশিক্ষণ কার্যক্রম। ধারণা করা হচ্ছে, আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে এই ইউনিটগুলো সম্পূর্ণভাবে গঠন ও কার্যকর করা হবে। এদিকে ভারতের ওপর যারা খারাপ দৃষ্টি দিয়েছে তাদের উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। পাশাপাশি নরেন্দ্র মোদীর ওপর আস্থা রাখতে দেশটির জনগণের প্রতিও আহ্বান জানিয়েছেন তিনি। রাজনাথ সিং বলেন, পেহেলগাম সন্ত্রাসী হামলার জবাব দিতে সামরিক বাহিনীর সাথে সব ধরনের আলাপ আলোচনা চলছে। ভারতের সার্বভৌমত্ব বিনষ্টকারীদের দ্রুতই উপযুক্ত জবাব দেয়া হবে। তিনি বলেন, যারা আমাদের দেশের প্রতি খারাপ নজর দিয়েছে, সশস্ত্র বাহিনীর সঙ্গে কাজ করে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে তাদের একটি উপযুক্ত জবাব দেয়া আমার দায়িত্ব। পেহেলগাম হামলার ঘটনায় ভারতীয়রা পাকিস্তানে পাল্টা প্রতিক্রিয়া দেখানোর প্রয়োজনীয়তার বিষয়ে যে কথা বলছে সেদিকে ইঙ্গিত করে তিনি বলেন, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আপনারা যা চান তা অবশ্যই ঘটবে। হামলার ঘটনার প্রতিক্রিয়া হিসেবে পাকিস্তানিদের জন্য সব ধরনের ভিসা নিষিদ্ধ ও সিন্ধু পানিবন্টন চুক্তি স্থগিত সহ বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে ভারত। এর পাল্টায় পাকিস্তানও ভারতের বিরুদ্ধে প্রায় একই ধরনের পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছে। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার এই দুই পারমাণবিক শক্তিধর দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের আবহে আরও নেতিবাচকতা লক্ষ্য করা যাচ্ছে।